ছেলে
বন্ধুরা দেখো, আমাদের এখানে বিশ্বকর্মা পুজোর আয়োজন ও সামগ্রী রেডি আছে, পুজো হচ্ছে এখানে, দেখতে পাচ্ছ সবাই।
খেলা হচ্ছে।
বন্ধুরা দেখো, এখানে ধূপ দিয়ে প্রভুকে।
টাকা। বন্ধুরা, কালকের রাতের জানো তো মনসা পূজা সব আয়োজন করেছি। দেখো বন্ধুরা, পান্তা করেছি, পায়েস, যেরকম জোগাড় করতে পেরেছি বন্ধুরা সেই রকম করেছি। এ দেখো মাছ ভাজা, আলু। এখানে আমি রান্না করি সেই সিলিন্ডারে ওখানে একটা ধূপ দিয়ে দিলাম, আর আর এখানটা একটা ধূপ দিয়ে দেবো।
এই ওপরে ধুনে যাবনি?
বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমাদের মেশিনে সিঁদুর দেওয়া হচ্ছে, ফোঁটা দেওয়া হচ্ছে, যেহেতু এটা আমাদের কাজের মেশিন।
ওইখানে দাও, আমি গায়ে লেগে যাবে, নিচে দিতে হবে, দেখতে না পাই যাতে কেউ। এটা একে ফোটা দিলে
অল্প অল্প করে বেশি
কেমন করে ফুল ছড়াচ্ছে দেখ, জানো ওরা কোনো এ নেই। তোমার বিশ্বাস নেওয়ার টাইম না পাই। হ্যাঁ ওকে অত ফুল দিলে কেন ওরা? বলতে দাও, এখানে বাক্স খালি করে দাও, বিড়ি ছাই দিয়ে দিই। বা সবে দিচ্ছ কেন? কোনো কাজ হয় না, কামনা করে দিয়ে লাভ আছে? যেগুলো কাজ হচ্ছে সেগুলো দাও। হ্যাঁ
দেখো বন্ধুরা, আমাদের এখানে সোনা গালানো হয়, আর এখানে একটা ড্রাম মেশিন আছে, ড্রামে সোনাটা পালিশ করা হয়। দেখো বন্ধুরা, এখানে দোলনা মেশিনে ফুল দেওয়া হচ্ছে আমাদের। ব্যাস ব্যাস ব্যাস, খুব সুন্দর হয়েছে
হ্যাঁ, এটা তো মেশ।
আমাদের।
ফোটা হচ্ছে। হ্যাঁ ভাই ভাই ফোটা দাও। এসছে করছে, দাও ওকে ফোটা দেবে।
বাহ, খুব সুন্দর।
হয়ে গেছে তো।
বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে আর তোমরা কে কে পূজার পান্তা খেতে চাও কমেন্টে জানিয়ে দিও।
কমেন্টে জানিয়ে দিও।
আমাদের পান্তা অনেক আছে, কোনো অসুবিধা নেই। টাটা।
বন্ধুরা, আমাদের কিছু ছেলেরা খেতে বসে গেছে, চলো দেখো আমাদের কাটিংওয়ালা এটা।
হ্যাঁ বন্ধুরা, এই খেলাম। দেখো এখানে আমাদের কত রকম আইটেম আছে। ছোলা ভাজা আছে, ঢেঁড়স ভাজা আছে, আলু ভাজা আছে, মাছ ভাজা আছে, সঙ্গে লাড্ডু আছে,
হ্যাঁ, তুলসী পাতাও আছে।
তুলসী পাতাও আছে এখানে। ব্যাস বন্ধ।
ঠিক আছে।